পুলিশের সহযোগিতায় পরিবার ফিরে পেলেন মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারির। বাইশে নভেম্বর মেমারির নতুন বাসস্ট্যান্ড এলাকার বাসিন্দা রাজকুমার সামন্ত নিখোঁজ হয়ে যান। পরিবার সূত্রে জানা যায়, তিনি মানসিকভাবে ভারসাম্যহীন। তার আনুমানিক বয়স তেষট্টি বছর। ঘটনার পর পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেন, কিন্তু খুঁজে না পেয়ে অবশেষে মেমারি থানার পুলিশের দ্বারস্থ হন তারা। এরপর চব্বিশে নভেম্বর পুলিশ ও আইবির সহযোগিতায় পূর্ব বর্ধমান জেলার হাটগোবিন্দপুর এলাকা থেকে তাকে ফিরে পান তার পরিবারের লোকজন। রাজকুমার বাবুকে ফিরে পেয়ে তার পরিবার মেমারি থানার পুলিশ ও আইবিকে ধন্যবাদ জানিয়েছেন।
আমার নাম সোমাশ্রী সামন্ত। আমার বাবা বাইশ তারিখ শুক্রবার সন্ধ্যে ছটার সময় নিখোঁজ হয়ে যান। আমার বাবার মাথায় একটু মানসিক রোগ আছে। আমি মেমারি থানার তে এবং আইবি ডিপার্টমেন্টকে খবরটা দিই এবং তাদের মানে প্রশাসনায় আমি আমার বাবাকে আজকে সকাল নটার সময় খুঁজে পাই। আমাদের তরফ থেকে আইবি ডিপার্টমেন্ট এবং মেমারি থানা এবং সবাইকে ধন্যবাদ জানানো যাচ্ছে।
রাজকুমার বাবুর পরিবারের পাশাপাশি পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.